সুন্দরবন। সুন্দরবনে মাছ কাঁকড়া ধরতে গিয়ে বাঘের কাছে প্রাণ হারাচ্ছে। কারণ অবৈধভাবে চুরি করে কাঁকড়া ধরতে গিয়ে প্রাণের ঝুঁকি বেড়ে যাচ্ছে। কিছু মানুষ জঙ্গলকে বাড়ির মতো করে ব্যবহার করে চলেছে। ভয় না করে কাঁকড়া ধরা আটল জঙ্গলে উঠে দিতে গিয়ে বাঘের পেটে যাচ্ছে। এদের ঝুঁকি নেওয়া বেশ কিছু কারণ আছে। এতে সংসার চালাতে হিমশিম খেয়ে যেতে হয়, তাই তো এদের ঝুঁকি নিতে হয়। প্রভাবশালীরা একটু দেখলেই বুঝতে পারবে এদের ঝুঁকি নেওয়ার কারণ, কিন্তু এদের পাশে কে থাকবে? সবাই নিজের নিজের ব্যস্ত। সকালে ঘুম থেকে উঠে পুরুষ মহিলা এমনি করে নৌকা নিয়ে খালের মধ্যে গিয়ে বসে থাকে। এখনও জোয়ারের জল ওঠেনি। খালের এ প্রান্ত থেকে সে প্রান্ত, জোয়ার উঠলে তবেই ভিতরে যাবে। এমনিভাবেই কাঁকড়া আটল পাড়তে হয় জঙ্গলে উঠে। উপরে কিছু দেখা যায় না, নিচ থেকে হেঁটে গিয়ে এইভাবেই আটল পাতে। উপরে ঝোপের আড়াল থেকে বাঘ নিচের দিকে লক্ষ্য করলে দেখা যায় কিছু যেন একটা হেঁটে যাচ্ছে। তখনই উপর থেকে জাম্প দিয়ে তাদের আক্রমণ করা হয়, আর এমনিভাবেই তাদের প্রাণগুলো চলে যাচ্ছে। এইভাবেই পাতা হয় আটল। জোয়ারের জল উঠলে কাঁকড়া চার খেতে যায় ওই আটলের মধ্যে। আটলের গায়ে চারা বাঁধা আছে। এটি হচ্ছে আটল, ভিতরে চার বাঁধা আছে। ওই চার খেতে যায় কাঁকড়া আর আটকে যায় কাঁকড়া। বেশি বেশি কাঁকড়া পাওয়া যায়। এতে ওয়াইল্ডলাইফেও ক্ষতি হতে পারে। বেশি অংশই ওয়াইল্ডলাইফ ক্ষতি হয়। ওয়াটার মনিটর, বিভিন্ন বন্য প্রাণী খাওয়ার লোভে ওই আটলের মধ্যেই ঢুকে যায়।
এমনিভাবে দেখা গেছে কিছু মহিলাও কাঁকড়া ধরার জন্য জঙ্গলে বাড়ির মতো করে ব্যবহার করেছে। এইভাবেই ঝুঁকি বেড়ে যায় জঙ্গলে। সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগার, এদের পেটে কত মানুষ এমনিভাবেই প্রাণ হারিয়েছে। সবাই সতর্ক থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সুন্দরবনকে রক্ষা করার জন্য পাশে থাকবেন। সুন্দরবন আমাদের, আপনার, আমার সকলেরই কর্তব্য সুন্দরবন রক্ষা করা।